আজকে শাশুড়ি মার কাপড় পরেছি, আর আজানকে তো ছাদে উঠাইলে সে যে কি দুষ্টামি করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুপুর থেকে ব্লগটা শুরু করেছি। আজকে যেহেতু ফ্রাইডে, আলিফার বাবাও বাসায়। তো গতকালকে রাতে আমাদের ঘুমাইতে ঘুমাইতে লেট হয়ে গেছে, প্রায় 2:30টার মতো বেজে গেছে। আমার শাশুড়ি ননদ আমরা সবাই মিলে আড্ডা দিয়েছিলাম, তো এই জন্য ঘুমাইতে লেট হয়েছে, সকালে উঠতে লেট হয়ে গেছে, রান্নাবান্নাও লেট হয়ে গেছে। তো সকালে উঠে শাকটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর এখানে মাংসটাও বের করে নিয়েছি, গরু মাংস রান্না করব। আর পালং শাকটা আজানের জন্য আমার রান্না করতে হয়, কারণ ওকে আমি একটু একটু করে পালং শাকটা খাওয়াই, কারণ বাচ্চাদের পালং শাকটা কিন্তু অনেক হেলদি একটা খাবার, পুষ্টিও আর হচ্ছে ব্লাডও হয় কিন্তু এই পালং শাকে। তো এটা মাছ দিয়ে ওকে রান্না করে দেই। আর এখানে ডালটাও রান্না করে ফেলছিলাম, জলপাই দিয়ে আমি ডাল রান্না করছি। আর এই তো পালং শাকটাও হয়ে গেছে। আর আইন মাছ দিয়ে হচ্ছে পালং শাকটা করছি। আর এই যে আমার বাবা, সে ঘুম থেকে ওঠার পরে তো কান্নাকাটি করে, তারপর তাকে কিছু আঙ্গুর ফল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। সে দেখেন আঙ্গুর ফল দিয়ে কী করতেছিল, পুরো বিছানা নোংরা করতেছে, তারপর হচ্ছে হাত নোংরা করতেছে, মুখ নোংরা করতেছে। যাই হোক, এভাবেও দিয়ে দেখি যে একটু একটু করে কিন্তু এভাবেও বাচ্চারা খাবার শিখে যায়। তো এইখানে হচ্ছে মাংসটাও বসিয়ে দিয়েছি। আর এই কাপড়টা আমার শাশুড়িমা থেকে নিয়ে আসছি, আমি আজকে পরবো। তো আমি মার অনেক কাপড় শাড়ি পরেছি, যখন আমরা হচ্ছে আমার বিয়ের পরপরই হচ্ছে আমার অনেক কাপড় শাড়ি পরা হয়েছে। আর আজান দেখেন আমার ঘরের অবস্থা কি করে, ইদানিং সে ঘর টর সব নোংরা করে ফেলে, সব কিছু এলোমেলো করে ফেলে। আর এই যে আজানের বাবা এখন হচ্ছে নামাজে যাবে, আর আজান তো দেখবেন কি কান্নাকাটি করতেছিল আজকে। ওর কান্নাকাটি দেখে আমার আলিফার কথা মনে পড়ে গেছে। আলিফাও 1 বছর পর থেকে ওর বাবা কোথাও গেলে এভাবে কান্নাকাটি করতো। তো সে খুব এক নজরে তাকিয়েছিল তার বাবার দিকে, আবার একটু করে কান্না করে করে থেমে যায়। আলিফাও অনেক জ্বালাইছে, মানে আলিফার বাবাকে, ওকে রেখে কোথাও যাওয়া যেত না। আর এখন তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখন আজানের শুরু হয়েছে, আজান কান্নাকাটি করে। এদিকে হচ্ছে গরু মাংস রান্না হয়ে গেছে, আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করছিলাম। আলিফা তো একটু ঝোলটাই একটু পছন্দ করে মাংসটা, এজন্য ওর জন্য করতে হয়। তো এই তো বিকেলবেলা আমরা একটু ছাদে উঠেছি, তো আমি কাপড় পরেছিলাম, ওরে রেডি টেডি হয়ে ছাদে উঠে পড়ছি। আর এখন হচ্ছে মানে শীতকাল চলেই তো আসছে, মানে এদিকে কিন্তু নারায়ণগঞ্জের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভালোই পড়ে গেছে। তো এই যে আমার ননদিনী, সে ভিডিও করতে করতে আবার আজানের কাণ্ড দেখতেছে। আজান তার বাবার কোলে একটু উঠে আবার সে নিচে নামার জন্য কান্নাকাটি করে। আর এই যে আমার মেয়েটা মাশাআল্লাহ মাশাআল্লাহ দিলে কিন্তু তাকে সুন্দর লাগতেছিল। সে আমি কাপড় পরলে তারও কাপড় পরতে হবে, সেও কাপড় টাপড় পরে তার ফুপ্পিকে বলছে যে আমাকে লিপস্টিক দিয়ে দাও। আমার ছোটো ননদ লিপস্টিক দিয়ে দিছে, সে ছাদে উঠে গেছে। আর এই যে আজান বাবা, সে ছাদের ভিতরে যে এত মানে ইটা থাকে সেগুলো সে মুখে দিয়ে ফেলে। আর এই তো আমার আলিফার বাবা, সে হচ্ছে মোবাইল নিয়ে কি করতেছে জানেন? আমার ছোটো ননদ পাশের ফ্ল্যাটের মানে পাশের বাসার একটা ভাবির ফোনটা নিয়ে ওর ভাইকে দিছে যে আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেয়, কারণ আমার ছোটো ননদ কিন্তু এদিক দিয়ে অন্যরকম। ও হচ্ছে কারো ফোন পাইলেই হয়েছে বলবে আমার ইউটিউব চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেয়। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু পিঠা ভেজে নিলাম। পিঠাগুলো আম্মু দিয়েছিল আর আলিফার জন্য চিজ বল ভেজে নিচ্ছিলাম। এই চিজ বলের রেসিপিটা আমি তাড়াতাড়ি হচ্ছে চ্যানেলে দিয়ে দিব। আর আলিফা চিজ বল এমনিতে অনেক বেশি পছন্দ করে, তাও বাসায় বানিয়ে ফেলছিলাম কালকে। এদিকে হচ্ছে কফি বানাবো, তো ব্ল্যাক কফি, তারপর হচ্ছে একটু চিনি, একটু পানি দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছিলাম হ্যান্ড ব্লেন্ডার দিয়ে, যেন একটা ফোমিং করে নিব। তো এইভাবে করে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই তো দেখেন এটাকে একটু ফোমিং করে নিয়েছিলাম। তারপরে এখানে হচ্ছে দুধটাও আমি গরম করে নিছি, আর দুধটা একটু ঘন করে গরম করছি। একটু ঘন করে গরম করলে কিন্তু আর ভালো খেতেও মজা হয়। এই তো দুধটা কাপে দেওয়ার পরে ফোমিংটা একটু একটু করে দিয়ে ভালোভাবে মিক্স করে দিলে কিন্তু একটা হট কফি হয়ে যায়। আলিফা আবার অনেক বেশি পছন্দ। তো এই তো আমার কফি বানানো হয়ে এসেছে। এই ছিল একটা ছোট্ট ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।